এটা হলো 340 ওয়াটের লাইট বানাবো, চারটা, এক একটা 80 ওয়াট করে। এটা একটা ফিটিং করব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখুন, আগে তার কাটা দিয়ে পদ্ধতি করে নেবো। আগে মাপ দিয়ে নিছি, লাইটগুলি বসাইয়া মাপ দিয়ে নিছি। এখন স্টিলের তার কাটা পদ্ধতি করে নেব। তারপর লাইটগুলি সুন্দরভাবে ফিটিং করবো। এই দেখেন পদ্ধতি করে ফেলছি। এখন আগে তার বের করে নেব। পিছনে যে হোল্ডারে লাগানোর যে ক্যাপ আছে সেটা লাগিয়ে নেব। আর লাগানোর আগে হেডসিন আছে, হেডসিনটা লাগিয়ে নিলাম। ভিতরে পিছনে যে ব্যাক কভারটা আছে সেই ব্যাক কভারটা লাগানোর জন্য একটা হেডসিন ব্যবহার করছি, সেই হেডসিনটা লাগিয়ে নিলাম। তারপর উপরে ক্যাপটা লাগাবো, এই যে হেডসিনটা লাগিয়ে নিছি। এখন এর ক্যাপটা, এই যে ক্যাপ লাগাবো, আর উপরে পিনের ক্যাপ লাগাবো একটা, সেটা কারেন্টে লাগানোর জন্য, হোল্ডারে লাগানোর জন্য ওই যে লাগিয়ে দিয়েছি। এখন কানা তাতাল দিয়ে কানা করে স্ক্রুপ লাগিয়ে দেবো যাতে ছুটে না যায়, সেই জন্য এটা এই যে এক একটা 80 ওয়াটের লাইট নিছি, এটা আগে ফিটিং করব। প্রত্যেকটা তার ঢুকে ঢুকে সুন্দরভাবে এটা ফিটিং করব। ফিটিং করে জ্বালায়া দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখেন একটা একটা করে চারটা লাগাবো, এক একটা 80 ওয়াট করে। চারটা হইলো 340 ওয়াট, এক একটা 80 ওয়াট করে। এটার কোনো সার্কিট নাই, সার্কিট ভিতরে থাকে। ড্রাইভার ওইটার ভিতরে লাগানো আছে। দেখেন আইসি, 6টা আইসি দেওয়া আর একটা রেকটিফায়ার দিয়া একটা বানাইছে, আর একটা ফিউজ দিছে। ওই যে ফিউজটা ডাইরেক্ট সার্কিটের ভিতরে আইসি সিস্টেম করে দিছে। লাইট ফিটিং করা হয়ে গেছে। এখন তাতাল জ্বালাই দিয়ে তার দিয়ে লাগাই দিব। দেখুন তারগুলো সুন্দরভাবে লাগিয়ে দিব তাতাল জ্বালাই দিয়ে। এগুলো ভালো তার দিছি, এই তারগুলি খুব ভালো, তারগুলি দিলে ভালো হয়, ভালো তার দিলে অনেকদিন লাস্টিং করবে। লাগিয়ে দিতেছি, রাং দিয়ে লাগিয়ে দিতেছি। আমি যখন রাং ব্যবহার করি, আমি কোনো লজন ব্যবহার করি না, লজন ব্যবহার করা লাগে না, আর ডাইরেক্ট রাং দিয়ে আমি লাগাইতে পারি। এই দেখেন হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। এখন এটাকে জ্বালাবো।